নয় বছরের পুত্রের দুষ্টুমি সহ্য করতে না পেরে নিজের হাতে ছেলেকে খুন করল এক জন্মদাতি মা এই মর্মান্তিক ঘটনার সাক্ষী হল সোমবার সন্ধ্যায় রাজধানীর পশ্চিম জয়নগর এলাকার মহাবীর ক্লাব সংলগ্ন এলাকাবাসী ছেলের যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে গেছে বলে জানান মৃত রাজদীপ গোয়ালার মা সুপ্রভা গোয়ালা তিনি অচৈতন্য অবস্থায় জানান তার ছেলে পড়াশোনা করতে চায় না ঘরে চুরি করে ঘর থেকে বাইরে বের হয়ে মানুষকে জ্বালা যন্ত্রণা দেয় যার কারণে তাকে বিভিন্ন জায়গা থেকে কাজ ছেড়ে আসতে হয়েছে কেউ কাজেও রাখতে চায় না তারপরও বর্ধমানে দিনমজুরি করে সংসার পরিচালনা করতেন মেয়ের বিয়ে হয়ে গেছে স্বামীর খোঁজ নেই শ্বশুরবাড়ি কৈলা শহরে আগরতলা থেকে ছেলের ভরণপোষণ মেটাতে যোগালি কাজ করতেন তিনি কিন্তু তারপরেও ছেলেকে শান্ত করে তুলতে ব্যর্থ হয়েছেন দিন পর দিন তার অসচ্ছ দুষ্টু মিধৈর্যের বাদ ভেঙে দিয়েছে সোমবার দড়ি দিয়ে ছেলের গলায় আঘাত করে চিরতরে শেষ করে দিয়েছে শুক্রভা তারপর চিৎকার শুরু করে ছুটে আসে বাড়ির মালিক সাবিত্রী চৌধুরী সাবিত্রী চৌধুরী জানান মাত্র চোদ্দ দিন আগে ভাড়া বাড়ি এসেছিল তারা এরই মধ্যেই ঘটনা ঘটেছে এই মহিলা খবর পেয়ে আশেপাশের লোকজন এসে জমায়েত হয় বাড়িতে খবর দেওয়া হয় পুলিশকে পুলিশ এসে মহিলাকে আটক করে মৃতদেহ ময়না তদন্তের জন্য মর্গে পাঠায় এই ধরনের ঘটনা সচরাচর দেখা না গেলেও সোমবার সাক্ষী রইল এলাকাবাসী মায়ের হাতে ছেলে হত্যার ঘটনায় বা গোটা এলাকা কি করছে ছেলে কি করছে ছেলে অনেক কথা শোনা না হ্যাঁ হ্যাঁ

যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে গেছে বলে জানান মৃত গোয়ালার মা শুক্রবার গোয়ালা তিনি অচৈত্য অবস্থায় জানান তার ছেলে যায় না চুরি করে ঘর থেকে বাইরে বের হয়ে মানুষকে যন্ত্রণা দেয় যার কারণে বিভিন্ন জায়গা থেকে কাজ ছেড়ে আসতে হয়েছে কেউ কাজেও রাখতে চায় না তারপর তার অসুস্থ দুষ্টুমি ধৈর্যের বাদ দিয়েছে সোমবার দড়ি দিয়ে ছেলের গলায় আঘাত করে চিরতরে শেষ করে দিয়েছে শুক্রবাবুয়ালা তারপর চিৎকার শুরু করে ছুটে আসে বাইরের মালিক সাবিত্রী চৌধুরী সাবিত্রী চৌধুরী জানান মাত্র চোদ্দ দিন আগে ভাড়া বাড়ি এসেছিল তারা